আসসালামু আলাইকুম। ব্যবসা করলে এমন ব্যবসা করতে হবে যেই ব্যবসাটির চাহিদা থাকে এবং ওটাতে প্রফিটও বেশ ভালো থাকে এবং ওই মালটা নষ্ট হওয়ার চান্সও কম থাকবে। শুধু মাল কিনলেই কিন্তু ব্যবসা করা যাবে না। এখন যে শলাগুলা রয়েছে, যে কাঁচামাল মানে ঝাড়ু তৈরি যে কাঁচামালটা, এটা একদম ফ্রেশ কন্ডিশনের, কারণ এখন তো বৃষ্টি নাই। বৃষ্টি না হওয়ার কারণে এটার কোয়ালিটি অনেক ভালো হয়ে থাকবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভিডিওতে সরাসরি যেগুলো হচ্ছে আমরা পাঠাচ্ছি অলরেডি, এগুলা কিন্তু এভাবেই হচ্ছে প্যাকেজিং করে সুন্দরভাবে পাঠিয়ে থাকি আপনাদের সামনে। তো ঝাড়ু আপনার বাসায় আপনি চেক করেন তো ঝাড়ু আছে কিনা, আপনার আশেপাশে আছে কিনা। প্রত্যেকটা বাসাতেই ঝাড়ু কিন্তু রয়েছে। তো আমাদের দেশে কিন্তু বিভিন্ন রকম ঝাড়ু পাওয়া যায়, ফুলের ঝাড়ু পাওয়া যায়, আর অনেক বর্তমানে আপডেট অনেক ঝাড়ু বের হয়েছে। কিন্তু সবথেকে ইউজফুল বা ব্যবহার করতে ভালো এবং টেকসই হচ্ছে নারকেলের শলার ঝাড়ু। তার মানে প্রোডাক্টের কোয়ালিটি ভালো। তো এই ঝাড়ু তৈরি যে কাঁচামাল, এটা নিয়ে কিন্তু আপনি সুন্দরভাবে বিজনেস করতে পারবেন। এটা আপনার যদি কারখানা থাকে তাহলে তো কোনো কথাই নাই, আপনি নিজেই হচ্ছে ঝাড়ু তৈরি করতে পারবেন। আর যদি কারখানা না থাকে তাহলে কিন্তু এটা আমাদের কাছ থেকে কিনে আপনি কিন্তু বিভিন্ন কাল কারখানাতে দিতে পারেন, অথবা আপনি কিন্তু এগুলা খুচরাও বিক্রি করতে পারেন, বেশ ভালো প্রফিট করতে পারবেন। তো বাগেরহাটের শলা যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন zero one eight five six five six two six seven two, এই নাম্বারে কল করবেন। আর নতুন হলে আমাদেরকে ফলো দিয়ে পাশে থাকবেন।